কারণ ওই রব্বে কারীম ইকো কমাবে, এমন কোন নিয়ামত নাই যে নিয়ামতটা দেন নাই। সব নিয়ামত দিয়ে আল্লাহ পাক এই পৃথিবীটাকে পরিপূর্ণ করে দিয়েছেন। আল্লাহ পাক যে শ্রেষ্ঠ নিয়ামতটা আমাদেরকে দিয়েছেন, সেই শ্রেষ্ঠ নিয়ামতগুলোর ভিতরে পৃথিবীতে যেই নিয়ামত আল্লাহ দিয়েছেন সব নিয়ামতই শ্রেষ্ঠ নিয়ামত। আল্লাহ পাক বলছেন সূরা রহমানের ভিতরে, আল্লাহ পাক বলেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ পাক একটা করে আয়াত টেনেছেন, এরপরে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ পাক বলছেন, বান্দা কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবা? অস্বীকার করার কোনো সোর্স নাই, কোন নিয়ামতকে আপনি অস্বীকার করতে পারবেন না। এই যে আমরা চলাফেরা করি, নিত্য নৈমিত্তিক আমরা চলাফেরা করি, আমাদের হাতের দিকে তাকান, পায়ের দিকে তাকান। একদিন আমার প্রোগ্রাম ছিল উত্তরবঙ্গের ওই দিকে প্রোগ্রাম ছিল, লালমনিরহাটের ওই দিকে। আমি রাস্তায় যখন গাড়ির ভিতরে ছিলাম, আমি একজন মানুষকে দেখতে পারলাম দুটি হাত নাই, পা নাই, ভিক্ষা করছেন, মাটিতে গড়াগড়ি করছেন। এবং আমরা যে শহরে বসবাস করি সেই শহরে একজন মানুষকে আমি দেখলাম, তিনি সেই জায়গায় ভিক্ষা করছেন, দুটি হাত নাই, পা নাই। তখন নিজের অজান্তেই শুকরিয়া চলে আসলো, আল্লাহ এই মানুষটার দুটি হাত নাই, দুটি পা নাই, কিন্তু আমাকে তুমি কত ভালো রেখেছো, দুটি হাত দিয়েছো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সবাই বলেন, যারা হাত আছে, যাদের পা আছে, তারাই এই নিয়ামতগুলো বুঝতে পারবেন না, কিন্তু যাদের হাত নাই, যাদের পা নাই, তারাই কেবলই বুঝতে পারে যে এই নিয়ামতটা কতটুকু গুরুত্বপূর্ণ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রব্বে কারীম কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানিয়ে দিয়ে বলছেন, আমার বান্দারা শোনো, তোমাদেরকে এত নিয়ামত দিয়ে আমি পরিপূর্ণ করে দিয়েছি। এই নিয়ামতগুলো দেওয়ার একমাত্র উদ্দেশ্য হলো বান্দারা আমার গোলামি করবা, আমার দাসত্ব করবা। আমার দাসত্ব, আমার গোলামি ছাড়া দুনিয়াতে আর কারো দাসত্ব করা যাবে না, আর কারো গোলামি করা যাবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সবাই জবান খুলে বলেন, দাসত্ব চলবে কার? সবাই বলেন কার? কিন্তু বান্দার আজকে আল্লাহর দাসত্ব বাদ দিয়া মানুষের গোলামির পিছনে ছুটে।
তার এক নাম্বার কারণ হলো, মানুষের পিছনে যদি ছুটা যায় তাহলে দুনিয়ার টাকা পয়সা অর্থ সম্পদ আমাদের কাছে চলে আসবে, কিন্তু আল্লাহ পাক বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন এই অর্থ সম্পদ কোনো কাজেই আসবে না, কেবল তোমরা যদি একমাত্র কলবে সালিম নিয়ে যদি আল্লাহর সামনে দাঁড়াও, এইটাই কেবলই কাজে আসবে। জোরে কন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে কন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই পার্থিব জীবনটা গুরুত্বপূর্ণ নয়। এই জীবন থেকে আমাদেরকে, এই দুনিয়া থেকে, এই চাকচিক্যময় দুনিয়া থেকে আমাদের একদিন বিদায় হতে হবে। পৃথিবীতে আমরা কেউ থাকতে আসি নাই, থাকতেও পারবো না। একটা সময় পর, নির্দিষ্ট সময় পর আমাদের সামনে মালাকাল মাউত এসে হাজির হয়ে যাবে, আর একটা সেকেন্ড সময় আমাদের দিবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই সময়টা আসার পূর্বে আমাদেরকে সেই কবরের জিন্দেগিতে যাওয়ার পূর্বে আমাদেরকে মাল সামানা জোগাড় করতে হবে। সেই পরিমাণ মাল সামানা যদি আমি আপনি জোগাড় করে যদি আল্লাহর সামনে দাঁড়াতে পারি, কলবে সালিম নিয়ে যদি আল্লাহর সামনে দাঁড়াতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে তার সৃজিত জান্নাত দিয়ে দিবেন। একজন মানুষের জন্য জান্নাতের চেয়ে উত্তম কোনো বিষয় হতে পারে না, ঠিক কিনা? লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। সবাই বলি আল্লাহু আকবার, আর একটু জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে আমাদের জান্নাতের দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আল্লাহ পাক তার প্রত্যেকটা বান্দাদেরকে বোঝানোর জন্য, যাতে তার বান্দারা যাতে আল্লাহর ইবাদত করে, দাসত্ব করে, গোলামি করে, এই জন্য এটা বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জাতির ভিতরে একটা করে রাসূল প্রেরণ করেছেন, যারা বুঝিয়েছেন মানুষদেরকে তোমরা আল্লাহর ইবাদত করো। আল্লাহ পাক জানাচ্ছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। সবাই বলে আল্লাহু আকবার।
তাগুতকে পরিত্যাগ করতে হবে আর আল্লাহর ইবাদতের দিকে ধাবিত হতে হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য প্রত্যেকটা কওমের মানুষের কাছে আল্লাহ পাক রাসূল প্রেরণ করেছেন, নবীদেরকে প্রেরণ করেছেন। তার দ্বারা ধারাবাহিকতায় আল্লাহ পাক আমাদেরকে এমন একজন নবীর উম্মত আল্লাহ বানালেন, যেই নবীর চেয়ে শ্রেষ্ঠ কোনো নবী নাই, যিনি সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল আম্বিয়া, নবীদের যিনি নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলবেন না? আর একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আবার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক সর্বশেষ নবীর উম্মত আমাদেরকে বানালেন। ওই নবীর চেয়ে শ্রেষ্ঠ নিয়ামত আর নাই, ওই নবীর চেয়ে শ্রেষ্ঠ কোন নিয়ামত আল্লাহ পাক দেন নাই। আল্লাহ পাক সুন্দর করে বান্দাদেরকে জানিয়ে দিয়ে বলছেন, বান্দা, আল্লাহ পাক কোরআন আল কারীমের ভিতরে অন্যান্য নবীদেরকে ইয়া জাকারিয়া, ইয়া নূহ, ইয়া আদম বলে ডেকেছেন, কিন্তু আমার আপনার নবীজিকে আল্লাহ পাক রাসূল বলে সম্বোধন করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই নবীজি এসেছিলেন আর মানুষকে কওমের দিকে ডেকেছিলেন। কওমের দিকে নবীজি তার সেই কওমের মানুষদেরকে ইসলামের দিকে ডেকেছিলেন, আল্লাহর দিকে ডেকেছিলেন, যাতে তারা ইসলামের সুশীতল ছায়ার নিচে যারা, তারা যেন চলে আসে, তারা যেন ইসলামের আলোর ভিতরে চলে আসে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআন হাদিস যতটুকু আমি পড়াশোনা করেছি তা এতটুকুই বুঝতে পেরেছি, ইসলাম বাদ দিয়া পৃথিবীতে যত দল আছে, যত মত আছে, সব দল সব মত হলো অন্ধকার। একমাত্র আলো হলো ইসলাম, একমাত্র আলো হলো কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। সবাই বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই কিতাব নিয়ে আল্লাহ পাক নবীজিকে দুনিয়াতে প্রেরণ করলেন। প্রেরণ করার পর আল্লাহ পাক কিতাব নবীজির উপর দিলেন। সেই 30 পারা কোরআন আল কারীমটা আমরা সবাই পেয়েছি। সেই কিতাবের ভিতরে কি বলা আছে সকল কিছু আমরা পড়তেছি, কিন্তু আমরা আমলে নিতে চাই না। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পবিত্র সেই আল্লাহ যিনি তার কর্তৃত্ব, যিনি তার ক্ষমতা তার হাতে রেখে দিয়েছিলেন, তার দেখে দিয়েছেন, তার চেয়ে বড় শক্তিশালী পৃথিবীতে কেউ নাই। আল্লাহ পাক বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালাও ওয়া হুয়াল আজিজুল গফুর। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক এই জায়গায় বলেন নাই আল্লাযী খালাকাল হায়াত, এটা বলেন নাই। আল্লাহ পাক বলেছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। আগে মৃত্যুর কথা বলেছেন, তারপরে হায়াতের কথা বলেছেন। তার মানে বোঝা যায় মানুষকে অবশ্যই মৃত্যুকে স্মরণ করতে হবে। আগে আপনাকে মনে রাখতে হবে মৃত্যুটা আমার সন্নিকটে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সবাই বলেন মৃত্যু কতটুকু সন্নিকটে? আপনার যে গলার যে শিরাটা আছে, শিরাটা যে উপশিরা আছে, এর চেয়ে বেশি নিকটে হলো আপনার মৃত্যু। পৃথিবীতে আপনি যত নবী দেখাবেন কেউ মৃত্যু থেকে বাঁচতে পারে নাই, যত রাসূল দেখাবেন কেউ মৃত্যু থেকে বাঁচতে পারে নাই, মৃত্যু থেকে বাঁচাও যাবে না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ পাক জানাচ্ছেন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ পাক বলছেন তোমরা যদি দুর্গ কেটে সেখানেও পলায়ন করো, মৃত্যু থেকে বাঁচতে পারবা না, বাঁচার কোনো উপায় থাকবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন নির্দিষ্ট সময় যখন উপনীত হয়ে যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের সামনে দাঁড়াবে, একটা সেকেন্ড সময় আমাদেরকে দিবে না, ঠিক কিনা? এই আয়াতটাকে যদি আজকে প্রত্যেকটা নেতারা যদি সামনে রাখতো মরে যেতে হবে, তাহলে অর্থ সম্পদগুলো লুণ্ঠন করে বিদেশে পাচার কেউ করতে পারতো না কোনোদিন, ঠিক কিনা? আপনিও যদি এই আয়াতটাকে সামনে রাখতেন তাহলে আপনি পাশের বাড়ির আন্টিরে ডিস্টার্ব করতে পারতেন না। বোঝা যায় না? কষ্ট হয়।